নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়াতুল্লিয়া আমাকে আপনাকে মরনের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়াল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা যাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয়-সজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুই আল্লিয়া কবরটা পিছনের এই খাজা বাহাবু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয়-সজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন

আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহর নবীর ব্যাপারে যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রাসূল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে জামনা জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে আবু আল্লাহ আনহুর বর্ণনা তিনি বলেন খরজ আর

নবীজ তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন

যে জবাবটা দিলেন আল্লাহ আবু বকর অমর কে আল্লাহ নবী বলেন আল্লাহ কসম আবু বকর উমর তোমরা যে খুদার কারণে বের হয়েছ আমিও ক্ষুধার কারণে বের হয়েছি

ঘর থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজন কে আল্লাহ মহিলা চিনে ভিতর থেকে বলতেছে মর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু বকর ওমর যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন আইনা ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর বৃষ্টি বানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবী আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেน আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা আহাদুল সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পেয়েছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজ খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর তবন ওয়াবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই খায় আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হুজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমি এই তিন মেহমান নে কেমনে মেহমানদারি করবে কয় পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাওয়াল হালুব এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না ওই জি ঠিক আছে স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবিঝিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শুনাইলাম নবীজি আবু ও করবরকে বললেন আবু ও ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো হ হুজুর ক্ষুধায় আম করে বাহিরে নিয়ে আসছি কয় আবু বকর উমোর কে বললেন এখন খাইছো নবীজি বললেন এই যে খানাগুলা খাইছো না পেট না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা হবে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর ইবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছ কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমার ভুলা যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু আল্লাহ বলেন আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা জুরতুমুল মাকাবির সম্পদের প্রাচুর্যতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে বিমুখ করে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরাই তাহলে আল্লাহ থেকে বুলিয়ে দিয়েছে বুলিয়ে রেখেছে তোমাদেরকে গাফেল করে রেখেছে কতদিন হাত তুমুল কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে তো এই কথাটা আল্লাহ রব্বুল আলিন জানিয়ে দিলেন সেই বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসটা বুঝার আগে আগে বুঝেন বাহরাইনের গভর্নর নবীজি যাকে বানিয়েছিলেন তার নাম আলা ইবনুল হাজরমী নবীর এক সাহাবিদ তাকে নবীজি বাহরাইন দেশের আমির বানাইলেন বাহরাইনের নাম শুনি আমরা তো বাহরাইনের আমির বানাইলেন যাকে তার নাম আলা ইবনুল হাজরামি এই আলা ইবনুল হাজরামি কে রসুল সাল্লি সাল্লাম বাহরাইনের আমির বানায়া দিলেন এখন বাহরাইনের সাথে রসুলের চুক্তি হয়েছে চুক্তিটা হলো এই বাহরাইন মুসলমানদের অধীনে থাকবে তারা ট্যাক্স দিবে কর দিবে জিজিয়া দিবে তো নবীজি কি করলেন তার এক সাহাবিকে পাঠাইলেন থেকে কর বা নিয়ে আসার জন্য কথা অধীনস্থ এক ব্যক্তি বাহরাইনের আমির তো নবীজি মদিনা থেকে আরেক সাহাবিকে পাঠাইলেন যাও বাহরাইনের ট্যাক্স গুলা নিয়ে আসো গরিবদের যে যে গরিবদেরকে সাহায্য সহযোগিতা করবো যেগুলা দিয়ে এগুলা নিয়ে আসো